আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খুব মজাদার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাকা আমের ফ্রুটিকা। পাকা আমের এই সিজনে ঝটপট বানিয়ে নিন ভেজাল মুক্ত পাকা আমের ফ্রুটিকা আর বছর জুড়ে সংরক্ষণ করুন। একদম খাঁটি হোমমেড এই জুসটা খেতে কিন্তু ভীষণ মজার। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওটি যদি এখন ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে পাশেই থাকবেন। এর জন্য আমি এখানে 2 কেজির মতো পাকা আম নিয়েছি। বাড়ির 3টা গাছের 3 ধরনের আম আছে, কোনো সমস্যা নেই। এখন সবগুলো আমের খোসা এভাবে করে ছাড়িয়ে নিয়ে কিমা কিমা করে কেটে নিব। নিজের হাতে তৈরি হোমমেড সব খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত, আর ফরমালিন মুক্ত বাড়ির গাছের সবজি বা ফল হলে তো সেটা আরও বেশি ভালো। তাই যতটা সম্ভব ভেজালযুক্ত খাবার থেকে দূরে থাকা। সবগুলো আম কিমা কিমা করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন পানির পরিমাপটা বুঝিয়ে দিচ্ছি। সবার ঘরেই মেজারমেন্ট কাপ থাকে না, কিন্তু এরকম কাঁচের গ্লাস সবার ঘরেই থাকে। তাই মেজারমেন্ট কাপ না থাকলে এরকম কাঁচের গ্লাস দিয়ে পানিটা মেপে নিলেই হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। 1 কেজি আমের জন্য পানি দিতে হবে 2 কাপ। এখানে 2 কেজি আম আছে, তাই 4 কাপ পানি দিয়ে নিলাম। সব কিছুর মাপ ঠিক রাখবেন, তাহলে ফ্রুটিকা অনেক বেশি টেস্টি হবে। এখন মিডিয়াম আছে, জাস্ট 2 মিনিট আমটা ফুটিয়ে নিব। 2 মিনিট ফোটালেই হয়ে যাবে, এর থেকে বেশি ফোটাতে হবে না। 2 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমটাকে নামিয়ে সাইডে ঠান্ডা হতে দিয়ে চিনিটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি। 2 কাপ চিনিতে পানি দিতে হবে 4 কাপ। 1 কেজি আমের জন্য চিনি দিতে হবে 1 কাপ, আর চিনিতে পানি দিতে হবে 2 কাপ। এখানে আমি 2 কেজি আমের জন্য 2 কাপ চিনি নিয়েছি আর 4 কাপ পানি দিয়ে নিলাম। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আরও কিছুটা সময় জাল করে নিতে হবে, অর্থাৎ 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে জাল করে নিলেই হয়ে যাবে। চিনির পানিটা ঠান্ডা হতে দিয়ে আগে থেকে ফুটিয়ে নেওয়া ঠান্ডা আমগুলো ব্লেন্ডারের জুস বানানো জারের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন আমগুলো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই আমের পিউরিটা এতটাই বেশি স্মুথ হয় যে এটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে, তাই ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ঠান্ডা করে নেওয়া চিনির পানির মধ্যে আমের পিউরিটা দিয়ে নিচ্ছি। এখন আর ব্লেন্ড করতে হবে না, খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এর মাঝে আমাদের আমের ফ্রুটিকা জুসটাও তৈরি হয়ে গেছে। আমের ফ্রুটিকা জুসটা কিন্তু অনেকটাই ঘন হয়, তাই আজকের ফ্রুটিকা জুসটা একদম ঠিকঠাক আছে। এরকম একদম খাঁটি ভেজাল মুক্ত ফ্রুটিকা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন রেসিপিটি হুবহু ফলো করে। এখন গ্লাসে একটু বরফ দিয়ে পরিবেশন করতে পারেন, আর বাকিটা ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন।
আশা করছি আমার এই সহজ সুন্দর রেসিপিটি সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।